আসসালামু আলাইকুম। এটা কলা বাগানের পাশে আরেকটা কলা বাগান করতেছি। এই যে আমার পুরান কলা বাগান। কলা বাগানের সাথে আরেকটি কলা বাগান বড় আকারের করে করতেছি। তো প্রথমবারের মতো করতেছি, ওই জন্য একটু কষ্ট হচ্ছে। মাটিগুলো অনেক শক্ত। আসলে কলা চাষের জন্য মাটি ঝুরঝুরে হওয়াটা খুব জরুরি, ওই জন্য মূলত বারবার সেচ দিতে হচ্ছে। একবার সেচ দিলে এক কানিতে তারা 2000 টাকা করে নেয়। আমার জায়গাটা টোটাল 3 কানির চাইতে একটু বেশি। তো ইনশাআল্লাহ দেখি কিভাবে কি ফলন হয়। আসলে মূলত এগুলো করার পিছনে কাজ হচ্ছে, বেকারত্ব দূর করার জন্য মূলত এই কাজগুলো। আমি অসুস্থ মানুষ, অন্য কোনো কাজ করার সুযোগ নাই, তাই পৈতৃক যা জায়গা আছে ওগুলোকে আবাদ করতেছি। জায়গাগুলো আবাদ করে কৃষিকাজের উপযোগী করে নিচ্ছি। আগামীতে আমি না করলেও আমার ভাই ব্রাদাররা করতে পারবে এখানে। এই যে এটা পুরান বাগান, পুরান বাগান থেকে মূলত কলা গাছের চারা নিয়ে এটা আমি বর্ধিত করব নতুনটা। আসলে কলা গাছও প্রথম দিকে খুবই পরিশ্রম আছে, আপনার প্রচুর পরিমাণে সার, গোবর দিতে হয়। আসলে কলা গাছ আপনার উর্বর জায়গা না হলে কলার ফলন ভালো হয় না। কলা চাষের জন্য উর্বর জমি খুবই দরকার। যদি কোনো জায়গায় ভরাট মাটি হয়, তাহলে ওইখানে কলা গাছ ভালো হয় মূলত, কারণ মাটিগুলো নরম থাকে। কলা গাছের শিকড় যেহেতু নরম, শক্ত মাটিতে তারা বেশি বিস্তার করতে পারে না। নরম মাটি পেলে তারা দ্রুত বিস্তার করতে পারে, কলা গাছগুলো বড় হয়। সেজন্য যারা অনাবাদি জায়গায় কলা চাষ করবেন, প্রথমে এরকম বড় ট্রাক্টর দিয়ে এক দুইবার সেচ দিতে হবে। প্রথমবার সেচ দিয়ে আপনার গোবর বা বিভিন্ন সার প্রয়োগ করার পর আর আবার সেচ দিতে হবে। একসাথে সবগুলো সেচ দিলেও হবে না, কারণ আপনি যে একটু উঁচা নিচু সমান করতে হবে এবং আপনার ওই যে ইয়াগুলো দিবেন, গোবরগুলো দিবেন, ওগুলো যাতে মিক্স হতে পারে সেই জন্য একটা ব্যবস্থা করতে হবে। ওই জন্য আমি প্রথমে গত এক সপ্তাহ আগে একবার সার দিয়েছিলাম। এই মধ্যখানে আমি লোক দিয়ে এখানে গোবর, বিভিন্ন সার দিয়েছি। বিভিন্ন সার দেওয়ার পর আজকে আবার সার দিচ্ছি। ইনশাআল্লাহ একটু বৃষ্টি হলেই রোপণ করে দেব, কারণ অতিরিক্ত শুকনাতে আপনার ভালো হয় না।